নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সাটিং মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব সাটিং মাছের কালিয়া। এর জন্যে আমি পাঁচ পিস সাটিং মাছ নিয়েছি। মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লবণ, হলুদ, আদা বাটা ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে পাঁচ মিনিট আগে মাছ আমি ম্যারিনেট করে রেখেছি। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব সর্ষের তেলে, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। দু চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। মাছ এক পিস ভাজা হয়ে গেছে, অপর পিস উল্টে দেব।
দশ দশ কিলো দাম দশ কিলো দাম দশ কিলো বেশি দাম, অনেকগুলো সাত হাজার টাকা। মানে দশ হাজার টাকা কতগুলো হবে তোমার?
মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। এই রেসিপিটি আমি সাটিং মাছ দিয়ে তৈরি করলাম। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই রান্নাতে আমি যা যা ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করব তা আমি রান্না করার সময় বলে দেবো আর ডেসক্রিপশানে দিয়ে দেবো। প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। আর লাগছে রসুন, যেটা আমি থেতো করে নিয়েছি। দু তিন মিনিট পেঁয়াজ রসুন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো। দুটো টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ। পেঁয়াজ রসুনের সাথে টমেটো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মশলার সাথে টমেটো ম্যাশ করে দেবো।
এখানে আমি রসুন থেতো করে ব্যবহার করলাম। রসুন যদি থেতো করে ব্যবহার করা হয় রসুনের স্মেলটা খুবই ভালো হবে। মশলা যাতে তলা লেগে না যায় দিয়ে দেবো মশলা ধোয়া জল। যেই বাটিতে আমি মাছ ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করলাম। চার পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। চার পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। লো ফ্লেমে যদি অনেকটা সময় ধরে মশলা কষানো যায় রান্নার স্বাদ খুবই ভালো হয়। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পাউডার আর দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট গ্রেভির সাথে মাছ রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। সাটিং মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।